হ্যালো বন্ধুরা, মেডিল্যাব হেলথ চ্যানেলে আপনাদের সবাইকে জানাই স্বাগত। বন্ধুরা, আজকে আমি আপনাদের সঙ্গে যে সিরাপটি নিয়ে আলোচনা করব সেই সিরাপটির নাম হলো bevon syrup. এই বিভন সিরাপটির কোম্পানির নাম কি, এর কম্পোজিশন কি, এর ব্যবহার ও কাজ কি আছে, এটির খাবার নিয়ম কি, এর বর্তমান দাম কত, এটির কি সাইড এফেক্ট আছে এবং কী কী সাবধানতা অবলম্বন করতে হয়, এসব বিষয় নিয়ে আমি আপনাদের সঙ্গে বলবো। তো এই বিভন সিরাপের সম্বন্ধে সব কিছু জানতে হলে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। bevon syrup এর কোম্পানির নাম হচ্ছে Juventus health care private limited. এই বিভন সিরাপটির কম্পোজিশন হলো multivitamin, multimineral and antioxidant suspension. এই সিরাপটিতে বিভিন্ন রকম মাল্টিভিটামিনস এবং বিভিন্ন রকম মাল্টিমিনারেলস থাকে। এরপর আমরা জেনে নেব এই বিভন সিরাপটির ব্যবহার ও কাজের সম্বন্ধে। এই সিরাপটির ব্যবহার ও কাজগুলি হলো, নাম্বার ওয়ান, ইমিউনিটি। এই বিভন সিরাপটির মধ্যে থাকা প্রচুর পরিমাণে multivitamins and multiminerals, vitamin C, selenium ইত্যাদি থাকা এটি আপনার ইমিউনিটি বাড়াতে সাহায্য করে। Number two, increased energy. এই বিভন সিরাপটির মধ্যে থাকা বি ভিটামিনস, আয়রন, ম্যাগনেসিয়াম যা আপনার শরীরে এনার্জি লেভেলকে মেনটেন রাখতে খুবই ভালো সাহায্য করে। Number three, brain function. এই বিভন সিরাপটির মধ্যে রয়েছে বিভিন্ন রকমের বি ভিটামিনস, আয়রন, জিঙ্ক, যেটি আপনার ব্রেন ফাংশনকে ঠিকঠাক রাখতে খুবই ভালো সাহায্য করে। নাম্বার ফোর, দুর্বলতা দূর করে। এই বিভন সিরাপটি খেলে আপনার দুর্বলতা দূর করতে খুবই ভালো সাহায্য করে। এছাড়াও এর মধ্যে থাকা এল লাইসিনস আপনার খিদে বাড়াতে সাহায্য করে এবং এই সিরাপটি খেলে আপনার নার্ভ ফাংশন ভালো থাকে, নার্ভ ঠিকঠাক কাজ করে। এছাড়াও এই বিভন সিরাপটি খেলে রক্তাল্পতা দূর করতে সাহায্য করে, অক্সিডেটিভ স্ট্রেসকে দূর করে, শরীরকে পুষ্টি সাধন করতে সাহায্য করে। এরপর আমরা জেনে নেব এই বিভন সিরাপটির খাবার নিয়ম সম্পর্কে। এই বিভন সিরাপটির খাবার নিয়ম বয়স, ওজন ও রোগীর অবস্থার উপর নির্ভর করে। স্বাভাবিকভাবে সাত থেকে তেরো বছর অবধি বাচ্চাদের সাড়ে সাত এম এল করে দুবার খাবার খাওয়ার আগে অথবা খাবার খাওয়ার পরে নিয়ম থাকে এবং তেরো বছর বয়স থেকে বড়দের অবধি দশ এম এল করে দিনে দুবার খাবার খাওয়ার আগে অথবা খাবার খাওয়ার পরে নিয়ম থাকে। এরপর আমরা জেনে নেব এই সিরাপটির বর্তমান দাম সম্পর্কে। এই সিরাপটির বর্তমান দাম হলো দুশো এম এল ফাইলের দাম দুশো এক টাকা চল্লিশ পয়সা। এরপর আমরা জেনে নেব এই সিরাপটির সাইড এফেক্ট সম্বন্ধে। এই সিরাপটির সাইড এফেক্ট বলতে নসিয়া, বমি ভাব, মাথা ব্যথা, মাথা ঘোরা, অ্যালার্জি ইত্যাদি এরকম কিছু সাইড এফেক্ট হতে পারে, তবে খুব রেয়ার, সবার ক্ষেত্রে হয় না। সাবধানতা, এই সিরাপটি নেওয়ার আগে কিছু কিছু বিষয় নিয়ে সাবধান থাকতে হবে। যেমন এই বিভন সিরাপটি নেওয়ার পর যদি কোনো অ্যালার্জি সমস্যা দেখা দেয়, তৎক্ষণাৎ এই ওষুধটি বন্ধ করে দিয়ে আপনার ডাক্তারের সঙ্গে আপনি যোগাযোগ করবেন। প্রেগনেন্সি ও ব্রেস্টফিডিং মহিলাদের ক্ষেত্রে এই সিরাপটি নেওয়া চলে, কিন্তু কতটা পরিমাণে কতদিন ব্যবহার করবেন সেটা আপনি আপনার ডাক্তারবাবুর কাছে জেনে নেবেন।
এই সিরাপটি অ্যালকোহলের সঙ্গে কখনোই নেবেন না। এই সিরাপটি খাওয়ার সাথে সাথেই কোনো ড্রাইভিং করা চলবে না। তবে সবশেষে একটা কথাই বলবো, যে কোনো ওষুধ নেওয়ার আগে অবশ্যই ডাক্তারের পরামর্শ নিয়ে তবেই ইউজ করবেন। ডাক্তারবাবুর পরামর্শ ছাড়া যে কোনো ওষুধ ব্যবহার করা উচিত নয়। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। এই রকম আরও বিভিন্ন রকম ওষুধের সম্পর্কে জানতে হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশান অন করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন এবং আপনার কিছু যদি জানার বা জিজ্ঞেস করার থাকে তা আপনি কমেন্ট বক্সে জানাতে পারেন। আপনাদের সঙ্গে দেখা হবে পরবর্তী নতুন কোনো একটি ভিডিওতে। ততক্ষণে সুস্থ থাকুন, ভালো থাকুন। জয় হিন্দ, বন্দে মাতরম।